আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আজকে শুক্রবার জুম্মার দিন, তো সবাই একসাথে মিলে যাব নামাজ পড়তে। তো বলতে বলতে আমরা নিচে এসে পড়ছি। তো আমরা আরেকজনের জন্য অপেক্ষা করতেছিলাম, তো উনিও চলে আসবে কিছুক্ষণের মধ্যে, উনির জন্য অপেক্ষা করতেছিলাম। তো উনি আসার পর আমরা কিছুক্ষণের মধ্যে রওনা দিয়ে দিলাম মসজিদের উদ্দেশ্যে। তো আজকে রাস্তায় অনেক রোদ ছিল, তার জন্য একটু কষ্ট হচ্ছিল। তো শুক্রবার জুমার দিন নামাজ পড়তে যেতেই হবে, নামাজ না পড়লে হবে না। তো যারা নামাজ পড়েন না, অবশ্যই অবশ্যই নামাজ পড়ার চেষ্টা করবেন কাজের ফাঁকে ফাঁকে। তো নিজের সম্বল নিজেরই গুছিয়ে নিতে হবে, টাকা পয়সা গাড়ি ভাড়ি কোনো কিছু যাবেন যাবে আমল। তো সবাই নামাজ পড়ার চেষ্টা করবেন কাজের ফাঁকে ফাঁকে, এটাই সবার জন্য অনেক কিছু। তো অনেকে আছে নামাজ পড়তে চায় না বা শয়তানে ধরে, সবাই একটু নামাজ পড়তে চেষ্টা করবেন কাজের ফাঁকে ফাঁকে। তো আজকে শুক্রবার উসিলায় মনে করেন যে অনেক গাড়ি ছিল রাস্তাঘাট, আর প্রচুর জ্যাম ছিল, প্রচুর রোদ ছিল আজকে। তো কিছুক্ষণ পর হাঁটতে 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 চলে গেলাম, আমরা হাঁটতে হাঁটতে চলে গেলাম মেন রাস্তার উদ্দেশ্যে। ওদিকে মেন রাস্তা বেশি দূর না, এখান থেকে পাঁচ ছ মিনিট লাগে হাঁটতে, হাঁটে গেলে আর কি। তো তো মামা বলতেছিল যে ওদেরকেও ভিডিওতে নিতে, তো ওদেরকেও ভিডিওতে নিলাম, তো সমস্যা নেই। তো সবচেয়ে মজার বিষয়টা হচ্ছে যে আমাদের বাংলাদেশে যেরকম প্রতি শুক্রবার মিষ্টি বা বিরিয়ানি দেয়, আর এখানে প্রতি শুক্রবারে কলা, রুটি, নানান ইত্যাদি ধরনের খাবার দেয়। এটা হচ্ছে সবার থেকে মজার বিষয়। আর অনেকেই প্রশ্ন করেন যে ভাইয়া মালয়েশিয়া মসজিদ কেমন, মালয়েশিয়ার মসজিদটা একটু দেখান। তো আজকে ফুল ভিডিওতে দেখেন, আজকে মসজিদ দেখাবো, মসজিদের ভিতরে কীরকম হয় সব কিছু আজকে দেখাবো। তো এই যে আমি যে জায়গা দিয়ে হাঁটতাছি, এই জায়গা প্লেসটা অনেক সুন্দর। তো এখানে কিছু ছবি ওঠানোর জন্য আমরা রিকোয়েস্ট করতেছিলাম মামারা, তো ওদেরকে কিছু ছবি উঠাই দিলাম। এই জায়গাটা প্লেসটা অনেক সুন্দর। এখানে হচ্ছে আপনার রেল স্টেশন এই জায়গাটা, ঠিক আছে। তো আমি থাকি কেলাং, কেলাং বায়ু, আমি কেলাং বায়ুতে থাকি। যারা অবশ্যই আমার পেজ থেকে দেখতেছেন, ফেসবুক পেজ থেকে, সবাই আমার পেজটাকে ফলো দিয়ে দিবেন। তো আমরা হাঁটতে হাঁটতে মসজিদের কাছাকাছি এসে পড়ছি। তো কিছুক্ষণের মধ্যে আপনাকে মসজিদটা দেখাবো যে দেখতে কেমন হয়। এই যে দেখেন মালয়েশিয়ার মসজিদ দেখতে কীরকম হয়। তো এটা ওখানে যেতে আরও পাঁচ থেকে ছয় মিনিটের মতো হাঁটতে হবে আমাদের, অনেক দূরে দেখা যাচ্ছে কাছে, কিন্তু অনেক দূরে। তো কাছে যাওয়ার পরও আমি আপনাদেরকে মসজিদটা দেখাবো। অনেকে রিকোয়েস্ট করছেন আমাকে যে ভাইয়া মসজিদটা দেখেন, মসজিদটা দেখেন। হ্যাঁ, আমি অবশ্যই মসজিদটা দেখাবো। দেখতেই পারতেছেন মসজিদ, আমি আমার যেটুকু জুম করে দেখানো সম্ভব আমি ওটুকু জুম করে দেখাচ্ছি। তো আমি আর সামনে যাওয়ার পরে আমি ফুল মসজিদটা আপনাদেরকে দেখাবো, ভিতর দিয়েও দেখাবো, ঠিক আছে? আমার সাথেই থাকেন।
আমরা দেখতে দেখতে মসজিদের কাছাকাছি এসে পড়ছি। আর এটা হচ্ছে আপনার হসপিটাল মালয়েশিয়ার। আর এখানে প্রচুর পরিমাণ গাড়ি পার্কিং করা আছে। তো আমরা ছিলাম একটা ব্রিজের উপর, ওভার ব্রিজের উপরে, যে রাস্তা পার হওয়ার জন্য রাস্তার মাঝখানে যে ব্রিজটা থাকে ওই ব্রিজের উপরে ছিলাম। তো হাঁটতে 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 কিছুক্ষণ পরেই চলে যাব মসজিদের। এখান থেকে মসজিদ যেতে মাত্র দুই তিন মিনিট সময় লাগে। অনেক দূর রাস্তা হাইটে আসছি, তো অনেক হয়রান লাগতেছিল, তার জন্য একটু জিরাইতেছিলাম। এখানে প্রচুর পরিমাণ বাতাস ছিল এই জায়গাটায়, তার জন্য জিরাইতেছিলাম। মামারা বলতেছে এখানেও ওদেরকে কিছু ছবি উঠাই দিতে, তো এখানেও ওদেরকে কিছু ছবি উঠাই দিলাম হসপিটালটা নিয়ে। হসপিটালটা অসাধারণ একটা হসপিটাল, যে মসজিদটা দেখতে পারতেছেন এখান থেকে, অসাধারণ একটা মসজিদ মালয়েশিয়ার। আর ভিতরে পুরো পুরো এসি করানো, ভিতরে গেলে ভিতরের দৃশ্য, ভিতরের ভিউটা যে একটা মসজিদের আমি দেখার চেষ্টা করলাম যেটুকু সামর্থ্য হয়। কিছুক্ষণের ভিতরেই মসজিদের সামনের ভিউটা আর ভিতরের ভিউটা দেখবে, সামনের ভিউটা দেখতেই পারতেছেন। তো কিছুক্ষণের ভিতরে ভিতরে যাও, ভিতরে ভিউটা এই যে দেখতেই পারতেছেন। তো আজকের ব্লগ এই পর্যন্তই। সবাই আমার পেজটাকে ফলো দিবেন। আল্লাহ হাফেজ।
كي نزداد جمالا، كي نزداد جمالا.